সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো যারা থাম্বনেইল বা টাইটেল দেখে আসছেন তাদেরকে বলতে চাই যে ঠিকই জেনে এসছেন। আজকে আমরা একটা কৃমিনাশক ওষুধ সম্পর্কে আলোচনা করব এবং কৃমি হওয়ার কারণসমূহ সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। তো মূলত দেখুন, আমাদের মাঝে কিন্তু প্রচুর পরিমাণে ভুল ধারণা সৃষ্টি রয়েছে, বিশেষ করে কৃমিনাশক ওষুধ সম্পর্কে। যেমন ধরুন যে অনেকে বলে থাকেন যে ঠান্ডা দিনে কৃমিনাশক ওষুধ খেতে হয়, মানে বৃষ্টি বাদল হলে কৃমিনাশক ওষুধ খেতে হয়। এটা একেবারে একটা ভ্রান্ত ধারণা, একেবারে ভুয়া একটা কথা। এই কথার সাথে বাস্তবিক কোনো মিল নাই। এবং আরেকটা বিষয় অনেকে বলে থাকেন যে আপনার কৃমিনাশক ওষুধগুলো খাওয়ার সময় চিনি খেতে হবে বা গুড় খেতে হবে, এটাও একেবারে একটা ভ্রান্ত এবং ভুল ধারণা। আর কৃমি আপনার পেটে হয়েছে সেটা আপনি বুঝবেন কিভাবে? মূলত হচ্ছে দেখেন, আমরা যদি গলায় কোনো কিছু আটকে থাকা বুঝি, দেখা যায় যে অনেক সময় আমাদের টক ঢেকুর আসে এবং গলায় এমন মনে হয় যে কিছু একটা আটকে রয়েছে, সেক্ষেত্রে আমরা ভেবে থাকি কি যেটা গ্যাস্ট্রিক জনিত সমস্যার জন্য হচ্ছে। বা দীর্ঘদিন দেখা যায় কৃমিনাশক ওষুধ না খাওয়ার ফলে আপনার কৃমি কিন্তু আপনার দেখা যায় এক পর্যায়ে যে শরীরের বিভিন্ন অর্গানকে ড্যামেজ করতে পারে। এবং বলা হয়ে থাকে যে আপনার পেটের 70% সংক্রমণ, মানে 70% সংক্রমণ হয়ে থাকে মূলত কৃমির কারণে। যেমন ধরুন যে হজমের সমস্যা এবং শিশুদের ভিটামিনস মিনারেলসের যে ঘাটতি সেটা কৃমিনাশক ওষুধ না খাওয়ার কারণে হয়ে থাকে। কারণ কি যে কৃমি কিন্তু আপনার শরীরের যেমন ক্ষতিকর তেমন কিন্তু আপনার উপকারীও বটে, কিছু কিছু ক্ষেত্রে উপকারী। যেমন ধরুন যে আপনার হজম করার ক্ষেত্রে এবং শরীরের কিছু ব্যাকটেরিয়া রয়েছে যেগুলোর ক্ষেত্রে কৃমি কিন্তু অত্যন্ত ভালো কাজ করে থাকে। আর যে বিষয়টা বলতে চাই যে কৃমি যখন উপদ্রব শুরু করে তখন কিন্তু আমরা মূলত সন্দেহ করি যে কৃমিনাশক ওষুধগুলো খেতে হবে। এমনিতে নর্মালি নিয়ম হচ্ছে প্রতি 3 মাস অন্তর অন্তর কৃমিনাশক ওষুধগুলো ফ্যামিলির প্রত্যেককে খেতে হবে, মানে একজন খেলেন আর বাকিরা খেলেন না সেভাবে কিন্তু হবে না। তো এটা হচ্ছে মূলত অ্যালবেন্ডাজল গ্রুপের ওষুধ, যা হচ্ছে অ্যালবেন্ডিএস। মূলত এটা অ্যালবেন্ডাজল গ্রুপের মধ্যে ব্র্যান্ড হিসেবে ধরা হয়ে থাকে, যা এসকেএফ ফার্মাসিউটিক্যালসের খুব গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। তো এই যে ওষুধটা যেটা চুষে খাওয়ার ট্যাবলেট, তো এটা আপনার খাওয়ার নিয়ম হচ্ছে আজকে, কালকে, পরশু, এভাবে 3 দিন পরপর 3 দিন, মানে আজকে একটা, কালকে একটা, পরশু একটা। তো আগে আমরা জানতাম যে আজকে একটা খাবো, 7 দিন পরে একটা খাবো, এভাবে খেতে হয়। কিন্তু এখন কিন্তু ডোজগুলো আপডেট হয়েছে। তার একটা কারণ হচ্ছে আমরা এখন যে খাবারগুলো খাই ম্যাক্সিমাম কিন্তু কেমিক্যালযুক্ত খাবার, যার দরুন দেখা যায় ওষুধের ডোজগুলো কিন্তু দিন দিন পরিবর্তন হচ্ছে সময়ের সাথে সাথে। তো সেক্ষেত্রে এখন যে ডোজ নর্মাল নিয়মিত যে ডোজটা আপডেট আসছে সেটা হচ্ছে আজকে একটা, কালকে একটা, পরশু একটা, এভাবে পরপর 3 দিন 3টা ওষুধ খাওয়ার জন্য বলা হয়। মূলত হচ্ছে অ্যালবেন্ডাজল গ্রুপের জন্য এটা, আর অন্য অন্য ওষুধের ক্ষেত্রে অন্য অন্য ডোজ হতে পারে। আর এই দিকটা দিয়ে ওষুধের ডোজটা অবশ্যই দেখে নেবেন, যে কোনো ওষুধ খাওয়ার ক্ষেত্রে এক্সপায়ার ডেটটা দেখে নেবেন। এক্সপায়ার হচ্ছে 2/2026, মানে হচ্ছে ফেব্রুয়ারি 26 সাল পর্যন্ত এই ওষুধের কিন্তু মেয়াদ রয়েছে। প্রত্যেকটা ওষুধেরই এই জায়গাটা মেয়াদ দেওয়া থাকে, সেই মেয়াদটা আপনারা দেখে নেবেন। আর এই ধরনের ওষুধগুলো কিন্তু চুষে খেতে হয়। খাওয়ার নিয়ম হচ্ছে প্রতি বললাম যে 3 দিন একটি করে চুষে খেতে হবে। আর এক পাতা ওষুধ বা একটা ওষুধের দাম হচ্ছে 5 টাকা পার পিস, 5 টাকা। এক পাতা হচ্ছে আপনার 50 টাকা এর আশেপাশে। অবশ্যই ফ্যামিলির প্রত্যেকে এই ধরনের ওষুধগুলো খাওয়ার জন্য চেষ্টা করবেন প্রতি 3 মাস অন্তর অন্তর, আপনার কৃমি সমস্যা থাকুক বা না থাকুক। আরেকটা বিষয় বলতে চাই যে আপনার যারা প্রেগনেন্ট রয়েছে তাদের জন্য কিন্তু এই ধরনের ওষুধ খাওয়া যাবে না। আর যারা শিশু রয়েছে আপনার 5 বছর থেকে 8 বছর, তাদের ক্ষেত্রে এটা ভেঙে অর্ধেকটা, এই দেখেন ভাঙার জন্য ব্যবস্থা রাখা হয়েছে, এটা ভেঙে অর্ধেকটা খাওয়াবেন, মানে আজকে অর্ধেকটা কালকে অর্ধেকটা চকলেটের মতো চুষে চুষে খেয়ে নেবে। আর যারা একেবারে ছোটো বাচ্চা তাদের জন্য কিন্তু আপনার সাসপেনশন ফরম্যাটে পাওয়া যায়, মানে অ্যালবেন নামে সাসপেনশন রয়েছে, যেটা আপনারা বাচ্চাদেরকে দিতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ করে তারপর আপনারা দিবেন। আর প্রেগনেন্সি অবস্থায় কিছুতেই কোনো প্রকার কৃমির ওষুধ কিন্তু দেওয়া যাবে না। ধন্যবাদ সবাইকে।